খানাকুল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্টের উদ্যোগে স্বামী বিবেকানন্দের জন্মপক্ষ উপলক্ষে সকালে মহিলারা লাল পাড় সাদা শাড়ি পরে সঙ্গে শঙ্খ বাজিয়ে এবং পুরোহিতরা ঘণ্টা বাজিয়ে মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে সকলের মঙ্গল কামনায় রাজহাটি মধ্যারাঙ্গ এলাকায় র্যালি শুরু করেন। র্যালিতে প্রশাসনিক সামাজিক বার্তা নিয়ে পদযাত্রা শুরু হয়। তারপর অ্যাওয়ারনেস ক্যাম্প এবং ছাত্রীদের আত্মরক্ষার প্রশিক্ষণ শিবির হুগলি গ্রামীণ পুলিশ দ্বারা পরিচালিত। নতিবপুর গ্রামীণ হাসপাতালের সহযোগিতায় স্বাস্থ্য পরিষেবা প্রশিক্ষণে অংশগ্রহণকারীদের সার্টিফিকেট প্রদান, বস্ত্র এবং মশারি বিতরণ অনুষ্ঠিত হয় খানাকুল থানার অন্তর্গত শ্রী শ্রী নিগমানন্দ সারস্বত সংঘের প্রাঙ্গণে। সহযোগিতায় অনুষ্ঠানের বিশেষ অতিথি Suprabhat Chakraborty, Arambagh S D P O Subhashini, Arambagh S D O, Arambagh circle inspector Uttam Debnath, Sushanta Ghosh, Khanakul বিধায়ক মধুমিতা ঘোষ, খানাকুল দু নম্বর ব্লকের বিডিও জামিরুদ্দিন খলিফা, সমিতি এডুকেশন অফিসার খানাকুল দু নম্বর ব্লক রাসেল পারভেজ খান, খানাকুল ওসি সুস্মিতা দাস, আরামবাগ মহিলা থানার ওসি রুম্পা মণ্ডল, খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি উমা ঘোষ, নারী ও শিশু কল্যাণ বিভাগের খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, জনস্বাস্থ্য এবং পরিবেশ কর্মাধ্যক্ষ খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতির তরুণ মাঝি, এলাকার এগারোটি গ্রাম পঞ্চায়েত প্রধান, উপপ্রধান, নতিবপুর স্বাস্থ্যকেন্দ্রের বিএমওএইচ ডক্টর রক্তিম চ্যাটার্জি, জ্ঞানদা বালিকা বিদ্যালয় খানাকুল দক্ষিণ চক্রের S I Saheli Manna, Kumarhat high school, Nandanpur Rupchand academy, Atul Vidyalaya, Rajhati electric অফিসের S S P Basak, Shri Shri Nigamananda Saraswat Sangha Madhyaranga committee, Nigamananda Shishupath Mandir, গৃহশিক্ষক তারাপদ শেঠ। সহযোগিতায় ছিল লায়ন্স ক্লাব মধ্যারাঙ্গ, রামমোহন দুই গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সুজিত ঘোষ, বিশিষ্ট সমাজসেবী প্রশান্ত হাজরা, প্রদীপ নন্দী, সুপ্রিয়া মূল্য, কালীমাতা মিষ্টান্ন ভাণ্ডার রাজহাটি সহ ট্রাস্টের সদস্য সদস্য এবং বিভিন্ন স্কুলের ছাত্রীরা। ছাত্রীদের আত্মরক্ষার প্রশিক্ষণ শিবির বাল্যবিবাহ রোধ হুগলি গ্রামীণ পুলিশ এবং খানাকুল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্টের যৌথ উদ্যোগে অন্ন অন্নপ্রসাদের ব্যবস্থা ছিল প্রত্যেকের জন্য।
হুগলি গ্রামীণ পুলিশের সহযোগিতায় আয়োজন করেছি। আমাদের এই রাজহাটিতে তারই চলছে পথ পরিক্রমা।
আমাদের বিধায়ক সাহেব এবং আরও যারা এখানে উপস্থিত আছে সকলকে আমাদের তরফে সকলকে আন্তরিক শুভেচ্ছা। আজকে এখানে যে সেলফ ডিফেন্সের অ্যাওয়ারনেস প্রোগ্রামটা অর্গানাইজ করেছে, খুবই ভালো উদ্যোগ। যা বলার আমাদের এসডিপিও সাহেব বলছিলেন তখন আপনাদেরকে যে মেয়েদেরকে সবসময় কিছুটা হলেও নিজের মানে ডিফেন্স কী করে করতে হয় সেটা জানা উচিত। এই বয়স থেকে অনেকেই ক্যারাটে ক্যারাটে বা আরও জুডো অনেক কিছু অনেক মেয়ে শেখে, সকলের পক্ষে সম্ভব হয় না। তো এই স্কুলের মধ্যে এখানে যে অ্যাওয়ারনেস ক্যাম্প করা হয়েছে সেটা সত্যিই খুবই ভালো।
একজন নর্মাল যে কোনো মানুষের পক্ষেই সেগুলো জানা সম্ভব নয়, কিন্তু সেগুলো ট্রেনিং না নিলে বা কিছুটা না জানলে সেটা কেউই জানবে না। তো সেটা ট্রেনিংয়ের মাধ্যমে এখানে অর্গানাইজ করেছে, খুবই ভালো অ্যাপ্রোচ এবং সকলে যাতে খুবই সুন্দরভাবে সেই ট্রেনিংটা রপ্ত করতে পারে এবং কি বলবো যে নিজেদেরকে সেভ করতে পারে ফিউচারে। এসডিপিও সাহেব বলছিলেন যেমনভাবেই হোক যে যাতে পুলিশ একটু রিল্যাক্স পায়, সেটা ব্যাপার না, ব্যাপার হচ্ছে যে আপনারা নিজেদেরকে নিজেদের সেফ সেভ করতে পারলে অনেক ক্ষেত্রেই আর কি নিজেদেরই সুবিধা। কেননা আজকালকার দিনে রাস্তাঘাটে বা যে কোনো জায়গায় মানুষ বিপদে পড়তেই পারে, তো নিজের ডিফেন্সটা কিছুটা নিজে জেনে রাখলে ভালো। তো সবাই ভালো করে সুন্দরভাবে ট্রেনিং করুন, ভালো থাকুন, ধন্যবাদ।
আমরা ইতিমধ্যে প্রবেশ করে গেছি আমাদের আত্মরক্ষা প্রশিক্ষণ শিবিরের মধ্যে।